আপনারা দেখছেন F S R L media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
নওশাদ যাদবপুরের কথা বলছি, যেখানে নওশাদ সিদ্দিকী জিতার কথা যাদবপুরে, সেখানেও নওশাদ সিদ্দিকী জিরো হয়ে গেছে। বারাসাতে ওখানেও নওশাদ সিদ্দিকী প্রার্থী দিয়েছে, ওখানেও হেরেছে। আমি কি বুঝতে পারছেন? মুর্শিদাবাদে মুর্শিদাবাদে প্রার্থী দিয়েছেন, জানেন তো? মুর্শিদাবাদে মুর্শিদাবাদও নওশাদ সিদ্দিকী জিরো হয়েছে। তাহলে বাংলা মানুষ নওশাদকে ভোট দেয়নি নাকি? আপনি কি, আপনার ধারণা কি?
মনে হচ্ছে তো ভোট দিয়েছে, বাকি
কি হয়েছে আপনি কিছু বুঝতে মানে
না ঠিক জানি না।
তো নওশাদকে যদি ভোট দিত তো নওশাদ সিদ্দিকী কই ভোট তো তার
ওটাই তো ওইটাই তো বুঝতে পারছি না যে কী ব্যাপারটা।
মানে আপনার কিছু টার্গেট, মানে আপনার কিছু টার্গেট হচ্ছে নাকি?
না না, কিছু টার্গেট হয়নি।
হ্যাঁ, কিন্তু তো সিপিএমে তো জিরো হয়েছে। তৃপ্তিতা যে এতে যে দাঁড়িয়েছিলেন মানে শ্রীরামপুরে, কল্যাণ ব্যানার্জির নাম শুনেছেন তো? হ্যাঁ, উনি তো তিনবার এমএলএ এমপি এমপি হয়েছে, এই যে চতুর্থ বেলা আবার এমপি হলেন। ওকে তো ওনাকে সবাই ভোট দিয়ে জয়ী করিয়েছে, কিন্তু হয়তো ওখানে নওশাদ সিদ্দিকীও প্রার্থী দিয়েছিলেন, কিন্তু ওখানেও জিরো হয়েছে।
হুম,
তাহলে বাংলা মানুষ নওশাদকে ভোট দেয়নি, তাই তো?
কিন্তু ভোট তো দিয়েছে, এবার ভেতরে কী হয়েছে বোঝা মুশকিল।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মুস্তাকিম, বাড়ি বর্ধমান।
বাড়ি কোথায়?